তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের দেখাতে চলেছি, আমি মানে মামা হয়ে গেছি, মানে ফার্স্ট টাইম, ঠিক আছে? তো আমার বোনের একটা ছেলে হয়েছে, তো তাকেই আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? মানে অনেক ছোট্ট, আমি এখন দেখিনি, তো আজকে যাবো দেখতে, তো তোমাদের সেই সবই দেখাবো। আর আমার কাকা বাড়ি, আমার কাকি সবাইকে দেখাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওর সঙ্গে অবশ্যই থেকো আর ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা হবে। আর এটা দেখতে পাচ্ছ পিছনে আমাদের বাড়ি, মানে আমাদের বাড়ি তুমি দেখতে পাচ্ছ। আর ওখানে আমার মা কাছাকাছি করছে, মানে কিছু ধুচ্ছে, ঠিক আছে? মানে আমার সোয়েটারটা, মানে যেটা পরেছিলাম, তো একটু হালকা নোংরা হয়েছে, তো ধুয়ে দিচ্ছে ওটা। তো এবার আমি এখন বেরিয়ে যাব একটু পরেই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানে যেতে যেতে কথা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? আর এটা আমার প্রথম ভ্লগ ভিডিও, তো এরকম করে আমি শ্যুট করছি যেহেতু, তো কিছু ভুল হলে তোমরা একটু অবশ্যই ক্ষমা করে দিও, ঠিক আছে? আর ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো হ্যালো গাইস, তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ আমি এখন আছি দেবীপুর স্টেশনে। তো আমাদের দেবীপুর স্টেশনে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর দেবীপুর স্টেশনটা। আর এই দিয়ে তোমার রেল লাইন আছে, থার্ড লাইন, এটা এটা হচ্ছে থার্ড লাইন, আর এটা হচ্ছে তোমার আমাদের মেন লাইন, ঠিক আছে? আর এটা বর্ধমান মেন লাইন, ঠিক আছে? তোমরা যেমন দেখতেই পাচ্ছ। আর আমার একটা সামনে একটা বন্ধু আছে, চলো তোমাদের দেখাচ্ছি। তো হ্যালো গাইস, তো আমরা এখন একটা চায়ের দোকানে এসেছি, আমার বন্ধু চায়ের দোকানে। আর আমরা দেখতে চা খাচ্ছি এখন, দেখতে পাচ্ছ। আমি আর বিক্রম আছি, আর পাশে গৌরব আছে, ওর চায়ের দোকান আছে, গৌরবের চায়ের দোকান, খুব ফেমাস চা, ঠিক আছে? একটু চাটা আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। ভাই খুব ভালো হয়েছে, হেভি হেভি।
বল হেভি হেভি
তো তোমরা কোনো সময় দেবীপুর এলে অবশ্যই গৌরবের চায়ের দোকানে এসো, স্টেশন মানে স্টেশনের পাশে, তাই তো?
দেবীপুর স্টেশনের পাশে, কোন স্টেশন সেটা বললি না?
হ্যাঁ, দেবীপুর স্টেশন বললাম তো, দেবীপুর স্টেশনের পাশে। তো এটা হচ্ছে গৌরবের চায়ের দোকান, যেমন তোমরা দেখতে পাচ্ছ।
বাবু ছবি তুলে নিল।
আর এখানে বিক্রম দাঁড়িয়ে চা খাচ্ছে।
বাবু কতটা চিন্তা জান না,
বিক্রম, বিক্রম এদিকে একবার, এটা চাটা একটু খা একটু ভাই, কেমন কেমন লাগছে খেতে?
লিখে রাখিস, ঠিক আছে? 200 হবে, আবার দেবো।
তো হ্যালো গাইস, আমি আমার কাকা বাড়ি চলে এসেছি। আর আমার সঙ্গে দেখতে পাচ্ছি আমার ভাই আছে, দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে সুজয়। আর এ এখন মামা হয়ে গেছে, আমি মামা হয়ে গেছি, তো দুই মামা আমরা এখন একসঙ্গে আছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমার ঠাকুমা আছে, ঠাকুমা মানে একটা দাদার সঙ্গে গল্প করছে, আর দাদারা অনেক একটু অনেক খেয়েছে, বুঝতেই পারছো, ঠিক আছে? তো আমরা একটু তোমার একটু দেখাচ্ছি, চলো।
আর এখানে চলে এসছে দেখতে পাচ্ছ হাদু চলে এসছে, এই হাদু চলে এসছে আমাদের পুরো গেমার, সব থেকে খতরনাক প্লেয়ার।
আমি কই পুরো?
হ্যাঁ
পুরো তো তুই।
তো হ্যালো গাইস, এইটা হচ্ছে আমার ঠাকুমা, তোমরা দেখতেই পাচ্ছ আমার ঠাকুমাকে।
ভালো।
হ্যাঁ, ভালো তো। তো কি করছো এখন, রান্না বান্না কি হচ্ছে?
কচুর শাক আর মূলা মেটে আলু দিয়া।
এখন কুশা পাওয়া যায় না, কুশা পাওয়া যায় না, এখন কুশা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন এই আমার আলু সেদ্ধ ভাত।
আলু সেদ্ধ ভাত। তোমার বাড়ি কোথায়? আচ্ছা
আমাদের আমি রানাঘাটে থাকি দাদা, শান্তিপুর।
আচ্ছা আচ্ছা, হুম,
আমাদের জায়গায় আমি বিস্কুট তৈরি করি, লম্ব কেক তৈরি করি। আমি বিস্কুট ফ্যাক্টরি মিস্ত্রি, মেমারি কাজ করি, মেমারি রয়্যাল বেকারি, রয়্যাল নাম করা রয়্যাল।
আচ্ছা, হুম
আমি রানাঘাটে কাজ করি, শান্তিপুরে কাজ করি। আমি শান্তিপুরে ছিলাম, চেনেন আপনি?
হুম হুম হুম, চিনি তো।
ব্যাস, আমার ক্লায়েন্ট লাইন, ওটা শিয়ালদা লাইন।
হুম
আপনি কাজ করবেন আমার সাথে, 700 টাকা করে দেবো, ঠিক 700।
হুম, ঠিক আছে, পরে পরে জানাবো,
10 দিন 1000 নির্ভর আমার নাম্বারটা নেবেন? আমার ফোন আছে, আমার এই ফোন।
না না, নাম্বার দরকার নেই,
পরে নেবো, পরে পরে।
আমা চান করে নেবেন? হ্যাঁ, জল গরম করে চান করে নেবেন।
আমি জল গরম করি স্নান করবই, তোমার কইতে হবে।
আমার ছাদ দিয়ে বাড়ি, আমার জন্য আমার বাড়িতে দেখবেন।
হুম, যাবো যাবো, একসাথে যাবো সময় করে।
আমাদের বাড়ি কোথায়? সুন্দরবন।
হ্যাঁ, সুন্দরবন।
হ্যাঁ সব আমি না, আমি কি বলুন তো, মাথা ফাটা বউ মরে গেল।
হুম, আচ্ছা, তারপরে সুন্দরবন।
কার? ওনার বাড়ি সুন্দরবন ছিল না, আমার বাড়ি কোথায়? নদিয়া।
আচ্ছা,
কার বউ মরিয়ে গেছে আবার কার দুঃখ বলবো?
আমার খাবার এই বেশি কথা বলো না মা, চুলটা পাকে গেছে।
যার বউ মরছে মরছে, তোমার আবার দুঃখ পানি।
আমি কি বলুন তো, আমি লম্বু কেক বিস্কুট আমি মানে আপনার 1 জানুয়ারি আমি কেক তৈরি করে আনি।
হুম,
আমি কারখানা মিস্ত্রি দাদা, আমি যতক্ষণ যাই মায়ের দুনিয়ার মুখ দেখেছি, আর মায়ের জন্য চলে যাবো দুনিয়ার ছেড়ে।
আচ্ছা, হুম
আপনি এরকম তুলেন না, খারাপ লাগে তুমি।
হুম, আচ্ছা। তো বন্ধুরা, তোমরা যেমন দেখতে পাচ্ছ আমার ঠাকুমা এখানে রান্না বান্না করছে, মানে গরম জল করছে, চান করবে। আর চলো ভিতরটা তোমরা দেখাচ্ছি, আমার ভাগনা ভিতরে আছে। আর এখানে আমার কাকি রান্না করছে। কাকি আছে, কি কি রান্না বান্না হচ্ছে এখানে?
এখানে সোয়াবিন, কচু শাক, ধনে পাতা বাটা।
আচ্ছা, বাবা, তরকারি তো বিরাট তরকারি হচ্ছে তো তোমার।
তোর ঠাকুমার তরকারি বেশি রান্না হয় না।
আচ্ছা, চলো ভিতরে যাওয়া যাক। কোথায় আছে দেখি একটু, কোথায় ভাগনাটা দেখি একটু, কোথায় শুয়ে আছে? তো বন্ধুরা, এটা আমার বোন দেখতেই পাচ্ছ, আর এখানে ভাগনা, কত ছোট্ট বড়। কুটু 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 কুটু। হ্যাঁ, তোর ভিডিও করছি, দেখছিস? হ্যাঁ, নাম কি রাখেছিস? কি বেশ?
তীর্থ।
তীর্থ। তীর্থ, তো আমার ভাগনার নাম রেখেছে তীর্থ।
কি আছে?
খিদে পেয়েছে, ওকে দেবো না এখন খেতে।
কেন কেন কেন?
আরে ও খেলে এখন হিসু করে দেবে আবার।
আচ্ছা,
অবশ্য দেবো, এখনই দেবো।
কি করছিস ফোনে?
ওই ইনস্টা দেখছি।
এখন বয়স কত?
15 দিন।
15 দিন? তোমার 15 দিন বয়স? হ্যাঁ, তোমার গোপ হয়েছে নাকি? গোপ হয়ে গেছে কালো কালো নাকি?
দীপক বলছে আমার গোপ হয়নি, আমার ছেলের গোপ হয়ে গেছে।
হ্যাঁ, তোমার গোপ হয়ে গেছে।
আসো খেতে দি।
এই ফ্ল্যাশ জানানো যাবে? হ্যাঁ, দূর থেকে করি, চোখে লাগবে। খুব সুন্দর দেখতে। হ্যাঁ,
এই সুন্দর বলতে নেই।
আচ্ছা, সরি সরি সরি, আমি বারবার ওই কথাটাই বলে ফেলি। হ্যাঁ,
হ্যাঁ, ওর কিউট কিউট।
Cute cute.
বাজে দেখতে, আমার ছেলেটাকে বাজে দেখতে,
হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ আমার বোন ওকে কোলে নিয়েছে, আর খুব কিউট দেখতে।
ভালো করে
হ্যাঁ,
বাজে দেখতে বলতে হয় বাচ্চাদের,
হুম, আচ্ছা, বড় হয়ে গেল তারপর।
তখন বলতে হয়।
আচ্ছা, 15 দিন এখন না বয়স।
হুম, এ ছাল হচ্ছে একটু একটু পাপা।
আর দেখতেই পাচ্ছ আমার ভাগনা, এটা সোয়েটার নাকি? এটা কত ছোট সোয়েটার।
হুম,
হ্যাঁ, দেখি একটু সোয়েটারটা। এটা ছোট সোয়েটার, এ তো আমার হাতেরও এক বিঘাতেরও কম। হ্যাঁ, হাতটা।
হ্যাঁ, ওর বাপ কিনে এনেছে ওর জন্য।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে কালারটা, লালের মধ্যে বেশ তুলো তুলো।
ওই যখন হসপিটালে ভর্তি হয়েছে
আর এখনো ঠান্ডা মান্ডা একদম লাগাবি না ওকে।
ওষুধ কাছে কিনে আনলাম, ডাক্তারখানায় গেছিলাম।
আচ্ছা
আর সারা রাত ঘুমায়নি রে।
আচ্ছা
আমার ছেলে বলছে স্ট্রং, কাঁদে না।
আচ্ছা, কাঁদে না?
ছেলেরা কাঁদতে নেই নাকি, তাই কাঁদে না,
मर्द को कभी दर्द नहीं होता है, है ना?
তাই জন্যই তো কাঁদে না। হ্যাঁ রে, প্রিয়তার মেয়ে এরা সবাই কাঁদে, কিন্তু এ এত কাঁদে না।
আচ্ছা,
প্রিয়তার মেয়েকে দেখেছিস?
না দেখিনি। আশা কোথায় হয়, কম আশা হয়। ঘুমাচ্ছে নাকি এখন?
হুম,
তুমি ঘুমিয়ে গেছো? হ্যাঁ, মুখটা খুলে ঘুমাচ্ছ সবসময় নাকি?
হ্যাঁ, আ করে ঘুমায়।
আমি তো আঁকড়ে ঘুমাই, যে ট্রেনে হোক বাড়িতে হোক।
দেখতে হবে না তোদের মতো হয়েছে।
হ্যাঁ, মানে আমাদের গুনগুন আছে নাকি?
এইখানটা হবে সুজয়ের মতো, এইখানটা কে জানে কেমন দেখতে হবে, পাল্টাবে তো বড় হয়ে।
আচ্ছা, তখনই বোঝা যাবে নাকি?
হ্যাঁ,
কত ছোট ছিলি, কত বড় হয়ে গেছিস। হ্যাঁ এখন, হ্যাঁ,
তাহলে।
টাল।
32টা দাঁত বেরিয়ে গেছে।
ঠিক আছে, এবার ক্যামেরা অফ কর।
তো হ্যালো গাইস, তো ভিডিওটা এখানেই শেষ হয়ে গেল, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এই নিউটন সিং আইটাই।